আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটি স্বামী শিবানন্দ সরস্বতী মহারাজের কথা। শুনুন, আমাদের দাঁতের গঠন হলো তৃণভোজী, অর্থাৎ গরু, ছাগল, ঘোড়া এদের মতো। এদেরকে মাছ মাংস যতই তেল মশলা দিয়ে রান্না করে দিন, এরা খাবে না। আবার এরা মানুষের থেকে শক্তিশালীও হয়, তেমন রোগও থাকে না। আমরা অতি চালাক, খুব শক্তি হবে ভেবে এগুলো যত্ন করে তেল মশলা দিয়ে রিচ করে খাই। পেটের রোগ নিয়ে ডাক্তারের কাছেও যাই, ওষুধও খাই, আবার হাসপাতালে ভর্তিও হই। এবার ডাক্তারের নিষেধ, তাই আবার ফিরে আসতে হয় শাক পাতা সবজিতে। আয়ুর্বেদে বলে, মাছ সপ্তাহে একদিন খান বা না খান, মাংস মাসে একবার খান বা না খান, অসুবিধে নেই, বরং ভালো থাকবেন, ছেলে মেয়ের পড়াশোনাও ভালো হবে। কিন্তু ডাল কড়াই শাকসবজি খাওয়াতে বা খেতে ভুল করবেন না। এরাই সুস্থ সতেজ রাখতে পারে, এটা মিথ্যে নয়, সত্যি। আজকে এরকমই একটি সবজির উপকারিতা নিয়ে কথা বলছি, মন দিয়ে শুনুন আর দেখুন। নমস্কার, ফুটপাত চুরানব্বই শূন্য নয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এতে থাকা বিটা ক্যারোটিন শরীরে ভিটামিন এ তে রূপান্তরিত হয়, যা চোখের জন্য অপরিহার্য এবং রাতে যারা কম দেখেন তাদের জন্য খুব খুব কার্যকরী এই সবজি। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ক্ষতিকর জীবাণু দ্বারা আমাদের চামড়ায় যে সমস্যা আসে তা রুখে দিতে পারে। গাজর, গাজরে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সাহায্য করে এবং কোষ্টকাঠিন্য দূর করে, ফলে পেট ফাঁপা বা বদহজমের মতো সমস্যা একেবারেই থাকে না। গাজরের পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দিতে পারে, হার্টের কার্যকারিতাও উন্নত করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় গাজর ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায়, ত্বকের বলিরেখা ও দাগ ছোপ কমায় এবং ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখে। গাজরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য যৌগ কিছু ক্যান্সারের ঝুঁকিও কমাতে সাহায্য করে। কাঁচা বা রান্না করা গাজরের গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। বাচ্চাদের জন্য গাজর একটি অত্যন্ত পুষ্টিকর খাবার, যা ভিটামিন এ, বিটা ক্যারোটিন সরবরাহ করে, দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বাচ্চাদের নিরোগ রাখে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এর আঁশজাতীয় উপাদান হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। গাজরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। আগে শুধু শীতে গাজর পাওয়া যেত, এখন সব সময় পাওয়া যায়। তাই বাড়ির বাচ্চাদের নিয়মিত রুটিন করে গাজর খাওয়ানো শুরু করে দিন। স্মৃতিশক্তি বাড়বে, গায়ের রং উজ্জ্বল থাকবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে। মাছ মাংস কমিয়ে ফলমূল, সবজি, ডাল কড়াই আর গাজরের উপর জোর দিন। মিক্সিতে ব্লেন্ড করে জুস খান, স্যুপ খান, গাজরের হালুয়া খান, কাঁচা গাজর স্যালাড করে যেমন খুশি খাওয়া শুরু করে দিন। হ্যাঁ বন্ধুরা, মাছ মাংসের প্রয়োজন নেই, ডাল কড়াই সবজি খান, সঙ্গে গায়ের জোর গাজরকে অবশ্যই রাখুন। শরীর দুর্বল লাগছে, গাজর খাওয়া শুরু করুন, আবার Recharge করে নিন। চামড়ার রোগ, চোখের রোগ, হার্টের রোগ, পেটের রোগ, সব রোগ থেকে নিশ্চিত মুক্ত হয়ে যাবেন। বাড়ির বাচ্চারাও সুস্থ থাকবে, লেখাপড়াও ভালো করবে একদম।
তাই বাজারে গিয়ে অন্য সবজির আগে গাজর দেখলেই কিনে নিন, খুব মূল্যবান সবজি। আমার কথা যদি ভালো লাগে তাহলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার কথা হবে, সবাই ভালো থাকবেন, নমস্কার।